আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ড্রিমস ওয়ার্ল্ড নিশাদের ক্যামেরায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে হযরতপুর ব্লাড ডোনেশন গ্রুপ কর্তৃক আয়োজিত ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়। সার্বিক সহযোগিতায় ফাউন্ডার হেলথ কেয়ার এন্ড হসপিটাল লিমিটেড। আপনার হাতের নাগালেই পাচ্ছেন উন্নত মানের সুচিকিৎসা। 24 ঘন্টাই আপনাদের সেবায় নিয়োজিত। স্থান চৌরঙ্গী মোড়, কলাতিয়া, কেরানীগঞ্জ মডেল, ঢাকা 1313। প্রিয় ভিউয়ার্স, হযরতপুর ব্লাড ডোনেশন গ্রুপ এবং ড্রিমস ওয়ার্ল্ড নিশাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে health care and hospital limited এর সকল কর্মকর্তাকে জানাই প্রাণঢালা অভিনন্দন। সেবাদানকারী এই প্রতিষ্ঠান বহুদূর এগিয়ে যাবে এই প্রত্যাশাই রইল। ড্রিমস ওয়ার্ল্ড নিশাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল ভাষা শহীদদেরকে জানাই বিনম্র শ্রদ্ধা। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ড্রিমস ওয়ার্ল্ড নিশাদের ক্যামেরা নিয়ে আজকে আমরা এসেছি কলাতিয়া চৌরঙ্গিতে। এখানে হযরতপুর ব্লাড ডোনেশন গ্রুপ কর্তৃক আয়োজিত সার্বিক সহযোগিতায় রয়েছেন ফাউন্ডার হেলথ কেয়ার হাসপাতাল। তো আজকে আসলে সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই স্লোগানকে সামনে রেখে হযরতপুর ব্লাড ডোনেশন গ্রুপ সকলের সার্বিক সহযোগিতায় করার জন্য ব্লাড গ্রুপ নির্ণয়ের একটি কার্যক্রম কর্মসূচি হাতে নিয়েছে। তারা চাচ্ছে যে এলাকার সকলের যখনই কারো কোনো রক্তের প্রয়োজন হয় তারা যেন সুন্দর মতো রক্তের চাহিদা অনুযায়ী দিতে পারে, সেই লক্ষ্যকে সামনে রেখে তারা এই কার্যক্রমটি পরিচালনা করছে। আজকে গ্রুপ সংগ্রহ করছে, এটি অত্যন্ত ভালো কাজ। সমাজের সবার সহযোগিতার মাধ্যমে সমাজ সুন্দর হয়ে ওঠে। এই কাজের জন্য তারা খুব চমৎকারভাবে নিরলসভাবে সকাল থেকেই পরিশ্রম করে আসছে। বিশেষ করে ইটালি প্রবাসী রাকিব আহমেদ রায়ান এবং এই এলাকার ভাই ব্রাদার যারা রয়েছে সদস্য, হযরতপুর ব্লাড ডোনেশন গ্রুপের যারা সদস্য রয়েছে, বিশেষ করে আমরা উল্লেখ করব নিশাদ আলম, শাহজালাল ভূঁইয়া হৃদয়, নাইম আহমেদ, ফাহিম আহমেদ, আলামিন আহমেদ ইমন ও আলোর মিছিল সভাপতি সাগর সহ আরও যারা এখানে ফাউন্ডার হাসপাতালের আরও চিকিৎসকরা রয়েছে তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আসলে 1952 সাল একটি ভাষা আন্দোলনের মাস এবং এই দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। বাঙালি বাঙালি জাতির জন্য আমরা 1952-র ভাষা আন্দোলনের সময় ২১শে ফেব্রুয়ারি আজকের দিনে সালাম, শফিক, জব্বার, বরকত সহ নাম না জানা আরও অনেক ভাষা সৈনিক এই দিনে আজকের দিনে প্রাণ দিয়েছিল। এই জন্য এই দিনটিকে সারা পৃথিবীর মানুষ ইউনেস্কো সেটাকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করেছে। সেটা আমাদের গর্বের এবং আমাদের অহংকার। তো আজকের এই দিনে এই বিশেষ কার্যক্রমটি হাতে নেওয়ায় আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের অভিনন্দন ও স্বাগত জানাচ্ছি। তারা এই সুন্দর একটি কার্যক্রম, সামাজিকতা রক্ষার একটি কার্যক্রম এবং সকলকে সামাজিক কাজে উদ্বুদ্ধ করার একটি কার্যক্রম ও কর্মসূচি হাতে নিয়েছে। এবং আমি তাদেরকে ফাউন্ডার হেলথ কেয়ার অ্যান্ড হসপিটালকে সার্বিক সহযোগিতা করার জন্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এই সুন্দর একটি মনোরম পরিবেশে এই কর্মসূচি পালন করার জন্য। Dream's World নিশাতের ক্যামেরাকে আমরা ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি।
খুব ভালো, এরকম উদ্যোগ আরো চাই।